সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে এবার আমি একটু পুজো পাঠের ব্যবস্থা করছি। তুলসী তলায় জল দিচ্ছি। দেখো আজকে বৃহস্পতিবার, এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। তুলসী তলায় জল দিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘর পোছা হয়ে গেছে, কিন্তু পুজো এখনও শুরু করিনি। আগে মায়ের খাবারটা বসিয়ে দিলাম। মায়ের খাবার এখানে বসিয়েছি ভাত আর ডাল সেদ্ধ, আর ডালের ভেতরে কুমড়ো ইয়ে দিয়েছি, কুমড়ো না সরি, ইয়ে ওল, ওল সেদ্ধ দিয়েছি। মা ওখানে বসে আছে। আজকে মাকে বলেছি তুমি খেয়ে তারপরে যা কাজ করবে করবে। আর মাকে খাবারটা দিয়েই তারপরে আমি পুজোতে হাত দেবো, কারণ পুজোতে দিতে অনেক টাইম লাগবে আজকে বৃহস্পতিবার। দেখো ঠাকুর স্নান হয়ে গেছে, ড্রেস পরানো হয়ে গেছে, এবার আমি পুজো দেবো। তার আগে মাকে আগে খেতে দিয়ে দিয়েছি। দেখো মা ওখানে খাচ্ছে। তোমাদের দাদাভাই এখানে একটুখানি, তোমার দাদাভাইকে বললাম তোমার দাদাভাই চা করে নিচ্ছে, একটু নিজে খাবে। আর বললাম আমাকে একটু সবজিগুলো কেটে দাও, তাহলে আমি গিয়ে তাহলে রান্নাটা তাড়াতাড়ি করতে সুবিধা হবে। এই যে ওল সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে মা খাচ্ছে, কেননা অন্য দিনের থেকে আজকে আরও দেরি হবে পুজো দিতে। বৃহস্পতিবার ঘর টট পাতবো, পাঁচালি পরবো। লক্ষ্মীর পাঁচালি তো একটু তুলনামূলক বড়ই হয়, তাই না? সে যাই হোক, মা ওখানে খেয়ে নিক। মা খেয়ে নিলে নিশ্চিন্ত, নাহলে এই পুজো দিতে বসে না মনে হবে যেন মায়ের দেরি হচ্ছে, মাকে খাবারটা কখন দেবো, এই ইয়েতে পুজো মন বসে না।
কুড়ি, এই দেখো এই এগারোটা কুড়ি। যদি আমার এই ঘড়িটা স্লো, ধরো এগারোটা পঁচিশ।
একটু ভাত ছিল জানো তো আগের দিনের, এই দেখো ভাতটাকে একটুখানি গরম করেছি, আর করেছি একটু পটল ভেজেছি। দাঁড়াও, এই এই দেখো এই পটল ভেজেছি আর অমলেট করেছি, শুকনো লঙ্কা ভেজেছি। ওই পটল ভাজার তেল দিয়ে, পটল ভাজার তেল দিয়ে ব্রেকফাস্টটা খেয়ে নি, খেয়ে নি। খাবারটা গোছা। এই যে মেখেছি, দাঁড়াও তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। দেখেছো হাত লাল গরম গরম মেখেছি, এই বাটির মধ্যেই মেখেছি। আমি নিই খেয়ে নি। হুম, ব্রেকফাস্টটা যা করলাম না, দারুণ লাগলো, অনেক দিন পর খেলাম আজকে। দেখো এই দেখো কী বলতো, ওটা কই মাছ, একদম দেশি কই। এই রান্না হবে। এই যে আলু কেটে নিয়েছি, আর এখানে আছে মশলা, এই রান্না করবো, করে নি। হুম, ওয়াইফাই নেই, রিচার্জ করেছে, রিচার্জ করা হয়েছে, এবার হয়তো আসবে। দাঁড়াও একটু লাইভে বসবো, তার জন্য একটু লিপস্টিক দিয়েছি। ঘুমোতে বললে ঘুমোবে না, তোমার ঝিম হচ্ছে ভাত টাত খেয়ে।
পড়ে যাওয়া না তুমি, তুমি এখানে ঝিমোচ্ছ, যাও খাটে গিয়ে শো। কী গো, ভাত খেলে একটা ভাত ঘুম আসে, যাও ঘরে যাও, ওঠো, পড়ে যাওয়া। কখন থেকে ঝিমিয়ে যাচ্ছে। যাও যাও, ওঠো ওঠো, ঘরে যাও, ঘরে গিয়ে ঘুমাও।
ফুটো করেছিস কোথায়? জল তো পড়া যায় না।
ছাড়ো দেখাচ্ছি। এগুলো কিনতেই পাওয়া যায় বুঝেছো, এগুলো এই জিনিস না। এই যে এই যে ফুটো, দেখেছো? ওই জন্য ওই জন্যই তো বলে এরকম করে এরকম করে জল পড়ে।
পাথর
এই তাহলে এই একটা চারা হয়েছে, তুলসী চারা, এটা এখানে লাগিয়েছি, এটা মা বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবে, মায়ের সুবিধাও হবে পুজো দিতে।
তুলসী গাছ জল পায়ে দিয়ে।
এই এতক্ষণ ধরে লাইভ করলাম বুঝেছো, লাইভ করে এসে এখন খেতে বসবো। মাছের ঝোলটা শেয়ার করা হয়নি, রান্নাটাও দেখানো। দেশি কই, telkoi করেছি, আছে হচ্ছে কালকের এই কুমড়ো শাক আছে কালকে, আর এই এই আজকের মেনু। তো খাওয়া দাওয়াটা আগে সারি, হ্যাঁ চলো খেয়ে নিই। চলে এসেছি লাঞ্চ টেবিলে। দেখো শাক তুলো না, তুলো না, তোমার এই তো এই ঠিক থালা দিয়েছি, বসো।
এই থালাটাই দিয়ে না না, এটা ঢাকা দেবে না,
এই যে ঢাকনা, ঢাকনাটা আছে, এটা ওখানে রেখে এসেছি ঢাকনাটা।
ঠিক আছে, আমি ভাত খাবো, ভাত বেশি।
এই যে তারও কিচ্ছু ভাত বেশি হয়নি, খাবে।
বাহ, আমি এত খাই,
এটা তো ভালো খাও telkoi, এই দেখো telkoi, দেশি কই এটা। আমি না ছোটো কই ভালোবাসি জানো তো। আর এই সকালে শশা খাইনি, তোমাদের দাদাভাই খেয়েছে, তাও তো এখন খাও এটা।
আমি খাবো না।
আমি না ঠিক আছে, ঠিক আছে, সকালে খেয়েছে তো কী হয়েছে, আমি একা খাবো নাকি? আরে রেখো না, খাবে।
আরে না রে পাগল।
আমি না মাছ এই বড়োর থেকে আমি ছোটো মাছ ভালোবাসি। এই ছোটো ছোটো কই, ছোটো ছোটো পার্শে, ছোটো বাটাগুলো স্বাদ ভালো। তারপরে পাবদা ছোটো, পমফ্রেট ছোটো ভালোবাসি। খাবে খাবে, তা খেয়ে নি। এই শাকটা করেছিলাম কালকে, রয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, কালকে আর শুক্রবার পড়বে। হুম, খেয়ে নি। শুভ বিকেল। এখন কটা বাজে বলো তো? পৌনে পাঁচটা। তোমার দাদাভাই বেশ কিছুক্ষণ আগে বেরিয়েছে, ওর কাজেই গেল। আর দেখো মায় ঘুমিয়েছে তো ঘুমিয়ে গেছিলাম দুপুরে একবার, কোনো আওয়াজ পাইনি। এখন উঠেছে, এখন মানে এখন ডেকেই তুললাম, অঘোরে ঘুমোচ্ছে। উঠে এই পেয়ারা আর এই কলা, হাতে পেয়ারা আছে, পেয়ারা এই কলা খাচ্ছে। আচ্ছা দুটো খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে তুমি তোমার ঠাকুরের নাম গান করো, যা করো করো। আমি এবার ভিডিওটা এডিট করবো, ভিডিওটা এডিট করে ছাড়বো। যতটুকু যা হয়েছে ততটুকুই শেয়ার করবো। একটা ফোন যতটুকু তুলতে পেরেছি ততটুকুই শেয়ার করবো, তোমরা দেখো। হুম, টাটা, আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।